রাঁধুনিদের নিত্য প্রয়োজনীয় যে কোনো মশলার গুঁড়া নিয়ে আর নয় চিন্তা। সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান BF Food Products নিয়ে এসেছে সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে তৈরি হাটহাজারীর বিখ্যাত মিষ্টি মরিচ ও বগুড়ার ঝালমরিচের সংমিশ্রণে তৈরি করা হয়েছে মুখরোচক মরিচের গুঁড়া। বাজারের সব থেকে বাছাইকৃত উৎকৃষ্ট মানের নাম্বার ওয়ান কোয়ালিটি জিরা ও ধনিয়ার সংগ্রহ করে নিজস্ব তত্ত্বাবধানে পানি দিয়ে পরিষ্কার করে প্রস্তুত করা হয়। মুখরোচক জিরা ও ধনিয়ার গুঁড়া এবং কি রাঙামাটির পাহাড়ের বাছাইকৃত বিন্নি হলুদ নিজস্ব তত্ত্বাবধানে পানি দিয়ে পরিষ্কার করে প্রস্তুত করা হয়। আমরা আরও নিশ্চিত করছি যে আমাদের কোয়ালিটি নিয়ে কোনো প্রকার সন্দেহ হলে আমাদেরকে ফোন করার সাথে সাথেই তরকারির খরচ সহ যাবতীয় ক্ষতিপূরণ একশো পার্সেন্ট ক্যাশব্যাক করে দেব। মুখরোচক খাঁটি মশলার গুঁড়া আপনার পরিবারের বিশ্বস্ত সঙ্গী, শুধু স্বাদেই নয়, আপনার পরিবারের সুস্বাস্থ্য নিশ্চিত করে। কোয়ালিটি ফার্স্ট, টেস্ট অলওয়েজ, এটাই আমাদের অঙ্গীকার। আপনার পরিবারের কথা চিন্তা করে আমাদের পেজ বিএফ ফুড প্রোডাক্টসের সাথেই থাকুন। আর দেরি কেন, এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one nine five seven five six one nine nine five.